দুর্গাপূজার কমিটিগুলোকে 1,10,000 টাকা করে ঘোষণা করল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানে এটা কি ভাবা যায়? বিষয়টা একটু চিন্তা করে দেখুন, রাজ্যের এই অবস্থা, কিছু চাইলেই টাকা নেই, সরকারি কর্মচারীদের বেতন দিতে পারছে না, দিয়ে দিতে পারছে না, সেখানে 45,000 পুজো কমিটিকে 1,10,000 টাকা করে ঘোষণা। মানে ভাবতে পারছেন? আমার তো মাথায় ঢুকছে না। তো যাই হোক, মমতা ব্যানার্জি কি বলেছে আগে শুনুন, তারপরে বিস্তারিত আসছি।
এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1 লক্ষ 10। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়।
যেভাবে ঘোষণা করলেন মনে হলো একটা দর কষাকষি হচ্ছে। মানে বাজারে যেরকম পাইকারি মাছের হাট দেখেছেন না, সেরকমভাবে মনে হয় ঘোষণা হলো। আমি অনুপ, the right বাংলায় আপনাদেরকে আরও একবার স্বাগত। আচ্ছা, এই টাকাটা কি কোনো উন্নয়ন কল্পে ব্যবহৃত হবে? পুজো করব আমরা, পুজো করবে ক্লাব, পুজো করবে পাড়ার মানুষ, আর আপনি সরকারি টাকা পুজো কমিটিকে দিচ্ছেন। আর আজকের থেকে নয়, এটা আরও অনেক আগের থেকে। তো তখন একটা লিমিট ছিল, প্রথম বছর 10,000, তারপরে বছর 20,000, তারপরে 25, 60, 80, আর এই বছর 1,10,000। আরে ভাই, আমরা তো এই টাকা চাই না, আমরা পুজো করতে জানি, আমরা সনাতনী, আমরা হিন্দু, আমরা পুজোটাকে আমাদের মতো করে করতে চাই। আমরা সরকারি অনুদান চাই না, আমাদের নিজেদের ক্ষমতা আছে মায়ের পুজো করার। আপনি সরকারি টাকা অন্য খাতে ব্যবহার করুন, যেখানে গরিব মানুষের কাজে লাগবে, যেখানে মানুষ চাকরি পাবে, যেখানে কর্মসংস্থান তৈরি হবে।
সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছেন না। সুপ্রিম কোর্ট বলেছে অন্তত 25% ডিএ আপনাকে দিতে হবে। সেখানে আপনি বলছেন যে রাজ্যের ফান্ডে টাকা নেই, এই মুহূর্তে ডিএ দিতে পারবো না। এটা কি ধরনের? আর সেখানে 1,10,000 টাকা করে পুজো কমিটিকে দিচ্ছেন, এটা কোনো কাজে লাগবে না। পুজো তো আমরা করব, আপনার টাকা আমাদের প্রয়োজন নেই, আমরা পুজো করতে পারি। আজকে প্রায় 10 বছর স্কুলে শিক্ষক নেই, শিক্ষক নিয়োগ নেই। 10 বছরে কত শিক্ষক রিটায়ারমেন্ট নিয়েছে স্কুল থেকে, সেই শূন্যস্থানগুলো ভর্তি করছেন না। সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছেন না, রাজ্যে একটা শিল্প আনতে পারছেন না। আমি একটা হিসেব করে দেখেছি, একটা শিক্ষক নিয়োগ, একটা শিক্ষকের বেতন যদি 30,000 টাকা হয়, তাহলে এই টাকা দিয়ে, যেই টাকাটা পুজোয় ধার্য করা হয়েছে 45,000 ক্লাবকে দেওয়া হবে, প্রায় 400 কোটি টাকার উপরে, এই টাকাটা দিয়ে এক বছরে প্রায় 14,000 শিক্ষকের বেতন দেওয়া যায়। ভাবতে পারছেন? 14,000 শিক্ষক নিয়োগ করা যায় এক বছরে এই টাকাটা দিয়ে। তাহলে কোনটা ভালো? কোনটা ভালো? যদি বছরে 14,000 শিক্ষক নিয়োগ হয় স্কুলে, সেটা সমাজের জন্য ভালো, নাকি পুজো কমিটিকে 1,10,000 টাকা করে প্রত্যেক বছর দিলে সেটা ভালো? অবশ্য ভোটের দিক যদি চিন্তা করা যায় তাহলে অবশ্যই এতে ভোটটা আপনি বেশি পাবেন ক্লাবগুলোকে টাকা দিলে। আর শিক্ষক নিয়োগ করলে 14,000, এখানে আর কটা ভোট আপনি পাবেন? একটু গভীরভাবে ভাবুন, ভাবার সময় এসছে। একটু ভাবুন, একটু জাগুন। এভাবে চলতে পারে না একটা রাজ্য, এভাবে চলতে পারে না। পুজো আমরা করব, পুজো আমরা সনাতনীরা আমাদের ক্ষমতায় আমরা করব, সেই ক্ষমতা আমাদের আছে। পুজো কি কোনোদিন বন্ধ ছিল কোথাও? যখন এই সরকার ছিল না দুর্গাপূজা কি হতো না, বা কোনো ক্লাব কি পুজো করতো না? তাহলে তারপরে বছরে 2 লাখ টাকা করে তো ক্লাবগুলোকে দিচ্ছেনই, সেটা আছে। এইসব ভাতা দিয়ে, টাকা দিয়ে ভোটের রাজনীতি এবার বন্ধ করুন। আর সরকারকেই বা কি বলবো, আসলে মানুষ তো বোঝে না, মানুষ ওই 1000 টাকা পেলেই খুশি। তার বাড়ির ছেলেটার মেয়েটার কাজের কোনো দরকার নেই, চাকরির কোনো দরকার নেই, 1000 টাকা পাচ্ছে চলে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন আর দেখতে থাকবেন the right Bangla অনুপের সাথে। আজকের মতো এ পর্যন্তই। নেক্সট কোনো এরকমই ভিডিও নিয়ে আবার আসবো। নমস্কার।